এ যেন এক বিশাল দৈত্য, মানুষ যাকে ঘুমিয়ে থাকতেই দেখেছিল। মাঝে কেটে গেছে প্রায় বারো হাজার বছর। অবশেষে বিকট শব্দে নীরবতা ভেঙে মরুভূমির উত্তপ্ত মাটি ভেদ করে উঠে এসেছে সে, যেন পৃথিবীর ভেতর থেকে ছুটে এলো আগুনের হুঙ্কার। ইথিওপিয়ার আফার অঞ্চলে তখন সবার চোখই ছানাবড়া, কারণ জেগে উঠেছে হাইলি গুব্বি আগ্নেয়গিরি। যে আগ্নেয়গিরির চূড়া ছড়িয়ে দিল ঘন সাদা ধোঁয়ার মেঘ, যা এক লাফে পৌঁছে গেল চোদ্দ কিলোমিটার উঁচুতে। গোটা অঞ্চল যেন স্তব্ধ হয়ে গেল এই বিস্ফোরণে। এরপরেই চারদিকের বাতাসে মিশে গেল আগুনের গন্ধ, কাঁপতে থাকল মাটি। রোববার হওয়া অগ্ন্যুৎপাতে আগ্নেয়গিরিটি কয়েক ঘণ্টা ধরে ছিল জেগে থাকা জন্তুর মতো। Toulouse volcanic ash advisory center ভিএএসির বিশেষজ্ঞরা জানান, দীর্ঘ নীরবতার পর এই অগ্ন্যুৎপাত অঞ্চলের ভূতাত্ত্বিক চিত্রে তুলেছে নতুন প্রশ্ন। রাজধানী আদ্দিস আবাবা থেকে প্রায় আটশো কিলোমিটার উত্তর পূর্বে ইরিত্রিয়া সীমান্তের খুব কাছেই এর অবস্থান। প্রায় পাঁচশো মিটার উচ্চতার এই গঠন রিফট ভ্যালির মধ্যে, যেখানে মিলিত হয়েছে দুটি tectonic plate. সেখানে ভূ
Style feature, next level, Walton, side by side fridge.
অভ্যন্তরের তীব্র কার্যকলাপ স্বাভাবিক ঘটনা, কিন্তু এই আগ্নেয়গিরির দীর্ঘ নিষ্ক্রিয়তা বিজ্ঞানীদের কাছে এটিকে রেখেছিল বিশেষ নজরদারিতে। কয়েক ঘন্টার এই অগ্ন্যুৎপাত আকাশ জুড়ে ছড়িয়ে দেয় ছাইয়ের বিস্তর স্তর। ভিএসি জানিয়েছে, সেই ছাইয়ের প্রভাব ইয়েমেন, ওমান, ভারতের উত্তরাঞ্চল ও পাকিস্তান পর্যন্ত পৌঁছে গেছে। আকাশে ছড়িয়ে থাকা ধূসর রেখা পরবর্তী চব্বিশ ঘন্টায় বিমান চলাচলেও তৈরি করেছে সতর্কতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে ঘন সাদা ধোঁয়ার কুণ্ডলী উপরের দিকে উঠতে দেখা গেছে। তবে এএফপি এসব ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি। স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের গ্লোবাল ভলকানিজম প্রোগ্রাম জানায়, হোলোসিন যুগে অর্থাৎ শেষ বরফ যুগের পর প্রায় বারো হাজার বছরে রেকর্ড নেই এই আগ্নেয়গিরির কোনো অগ্ন্যুৎপাতের। দীর্ঘ ইতিহাসের এই শূন্যতা নতুন অগ্ন্যুৎপাতকে করে তুলেছে একটি দৃষ্টান্তমূলক ঘটনা। মিশিগান টেকনোলজিক্যাল ইউনিভার্সিটির অধ্যাপক সাইমন কার্ন ব্লু স্কাইকে নিশ্চিত করেছেন, হাইলি গুব্বি আসলেই জেগে উঠেছে এবং এই অগ্ন্যুৎপাত রিফট ভ্যালির ভূগঠনগত পরিবর্তনের নতুন সংকেত হতে পারে। অগ্ন্যুৎপাতের ঘটনায় হতাহত বা বাস্তুচ্যুত মানুষের বিষয়ে এখনও জানা যায়নি আফার আঞ্চলিক কর্তৃপক্ষের কোনো মন্তব্য। Howlader Shamim, R T V.